নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে পরিচালিত করছে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠে বিশ্বাস রাখুন এবং পদক্ষেপ নিন। স্বস্তির সীমানা ছাড়িয়ে গেলে উন্নতির সম্ভাবনা থাকে। আপনার ক্যারিয়ারে কোনো বড় পরিবর্তন না করার এবং পরিবর্তে আপনার বর্তমান পথ বজায় রাখার উপর মনোযোগ দিন। একটি নতুন সার্টিফিকেশন উন্নত ভূমিকাগুলির জন্য দরজা খুলে দেবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। তবে একাডেমিক বা পেশাগত প্রচেষ্টায় অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং যেখানে প্রয়োজন সেখানে সমন্বয় করার একটি ভালো সময়। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার আত্মীয়দের ভালোবাসা এবং উষ্ণতা অনুভব করবেন। আপনার কাছের মানুষদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা প্রচুর। বৈবাহিক সাদৃশ্য বজায় রাখতে আপনাকে আপোষ করতে হবে।
একটি পরিবার সদস্যের স্বাস্থ্য সময়ের সাথে সাথে উন্নত হবে এবং আপনার যত্ন এবং মনোযোগ তাদের পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আড্ডা আপনাকে নির্ভর হতে ও তাৎপর্যপূর্ণ সংযোগ ভাগাভাগি করতে সাহায্য করে। সক্রিয় থাকার মাধ্যমে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্যে যদি আপনি ভালো অভ্যাস বজায় রাখেন এবং সক্রিয় থাকেন, তবে উপকৃত হবে। অন্তর্দর্শনের একটি মুহূর্ত আপনার সিদ্ধান্তগুলিকে নির্দেশিত করবে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের মুহূর্ত আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই মুহূর্তগুলি অস্থায়ী এবং কেটে যাবে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা সফল হবে, আপনাকে মূল্যবান অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক উন্মুক্ততা প্রদান করবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্রের শক্তি আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। নতুন সুযোগগুলি অপেক্ষা করছে। পরিবর্তনশীল বাজেট চাহিদায় দ্রুত মানিয়ে নেওয়া আপনার দ্রুত সমস্যা সমাধানের ঝলমলে ক্ষমতা প্রকাশ করে। ক্যারিয়ারে এটি স্বীকৃতি এবং অগ্রগতির জন্য একটি ভালো সময়। বর্তমান প্রকল্প থেকে একটি কর্মজীবন উন্নতির সুযোগ আসবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। আপনার কাজ জীবন ভারসাম্য পর্যালোচনা করার কথা ভাবুন, যাতে অতিরিক্ত চাপ এড়ানো যায়। এটি আপনার বর্তমান বাজেট পর্যালোচনা করার এবং যেখানে প্রয়োজন সেখানে সমন্বয় করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে গভীর বোঝাপড়ার অভিজ্ঞতা পাবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রিয়জনদের জীবনের ছোটোখাটো বিষয় স্মরণে রাখলে তারা আপনার চিন্তাশীলতাকে গুরুত্ব দেবে।
একটি স্বাধীনতার ডেট নাইট আপনার সম্পর্ককে উত্তেজনা দেবে। আপনার ভাই একটি কঠিন সময়ে আপনাকে আবেগিক সমর্থন প্রদান করবে, যা আপনাদের সম্পর্ককে আরও কাছাকাছি নিয়ে আসবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার আন্তরিক এবং ভারসাম্যপূর্ণ মতামতকে মূল্যায়ন করে। একটি সুস্থ জীবনধারা বজায় রেখে এবং মনোযোগিতা অনুশীলন করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য গুরুত্বপূর্ণ। একটি হালকা দুর্ঘটনা সাময়িক অস্বস্তি সৃষ্টি করতে পারে। গভীর শ্বাস নেওয়ার কথা মনে রাখুন এবং সুস্থতার দিকে মনোযোগ দিন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, তবে যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক সাফল্য অর্জন করবেন, যা আপনার অর্জনের জন্য স্বীকৃতি আনবে। আপনার পড়াশোনায় তীব্র মনোযোগের একটি সময় চমৎকার ফলাফল আনবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক সফলতার জন্য প্রস্তুত করবে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ উপযুক্ত হবে না। আর্থিক দিক থেকে এই দিনগুলি খুব খারাপ, মাথা ঠান্ডা রাখতে হবে। পারিবারিক জীবন আনন্দে কাটবে। বাইরের সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।